কিন্তু আমাকে কেউ হেল্প করেন নাই ভাইয়া।
না না, আমি বলি আমাদের একটা সেল আছে, গণ অভ্যুত্থান সেল, যেটাতে এবং
আমি গিয়েছি ওখানে, আমি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়েছি, জুলাই ফাউন্ডেশনে গিয়েছি, আসিফ,
আমি আপনাকে বলছি, আমি কানেক্ট করিয়ে দিচ্ছি আপনাকে যে আমাদের একটা গণ অভ্যুত্থান,
কিন্তু ভাই আমি আপনি কানেক্ট কানেক্ট করলে হবে না। আপনি যদি বলেন ভেরিফাইয়ের জন্য, আপনি যদি,
এটা তো আমি বলতেছি আপনাকে যে আমি কানেক্ট করিয়ে দিচ্ছি একজনের সাথে যে এটা নিয়ে কাজ করে এবং তার কাছে সিস্টেমটা দেওয়া আছে। অর্থাৎ এখানে যদি কোনো আহত অথবা শহীদ ফ্যামিলি কোনো প্রবলেমে থাকে, আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করি। এই ক্ষেত্রে আমরা সবাই সবার পাশে থেকে এটা কানেক্ট করিয়ে দিচ্ছি। আপনি ওর নাম্বারটা চলে,
এবং তারা আমাকে ভুয়া বলে শাহবাগ থানায় নিয়ে আসছে তেরো তারিখে ভাইয়া। আমার সকল কাগজপত্র থাকা সত্ত্বেও, আমি আমি জুলাই যোদ্ধা হওয়া সত্ত্বেও আমার আমরা এখনো তালিকাভুক্ত হই নাই ভাইয়া।
ঠিক আছে। হ্যাঁ, এটা ভেরিফাই করবে, এটা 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 ভেরিফাই করবে।
আমি আপনাদের এনসিপিতে গিয়েছি, হ্যাঁ
অনেকে প্রবলেমে রয়েছে, অনেকে ভুয়াভাবে তালিকাভুক্তি হয়েছে, তারপরে হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তামিম খান এবং তার দলবল কিন্তু তালিকাভুক্ত হচ্ছে, কেউ টাকা দিয়ে কেউ টাকা ছাড়া ওনার দলের লোক, কিন্তু বাট আমি আমাদেরকে হেল্প করছে না।
হুম, এটা অনেক, এটা গভর্নমেন্টও অনেক ক্ষেত্রে সবকিছু।
কারণ হচ্ছে আমরা তাদের দলের না, দলের বলতে হচ্ছে আমরা সাধারণ জনতা বলে গেছি।
অবহেলা করছে।
আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে হাতিরপুলে যে একটা, আমার বাসা মিরপুর ভাইয়া, জি জি মিরপুরে
আপনার বাসা কোন জায়গায়? মিরপুরে। আচ্ছা, তাহলে হলো ওই যে ওইখানে যে আছে আমরা কানেক্ট করিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ভাইয়া।
আপনি শুনেন, আপনার নাম্বারটা দিয়ে যান অথবা আমাদের নাম্বারটা নিয়ে যান।
হ্যাঁ আমি নাম্বার দিয়ে যাব এবং আমার কাগজপত্র দিব, কিন্তু ভাইয়া কথা হচ্ছে তামিম খান যে এই যে নারী হেনস্থা করলো শাহবাগ থানায় আমাকে নিয়ে এসে, এটা কেন করলো?
শুনেন
উনি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রকৃত জুলাই যোদ্ধার কাজ করতেছে না আসলে উনি ফ্যাসিস্টের দোসর?
এটা আপনার, হ্যাঁ, ওই যে আমাদের ওই যে বৈষম্যের একটা কমিটি আছে, হ্যাঁ।
এটা আপনারা একটু সার্চ করেন ভাইয়া, আল্লাহর রাস্তে। আমি রিফাত রশিদের কাছে আমি গিয়েছিলাম, রিফাত রশিদের সামনে আমি বলেছি তামিম আমার কাছে টাকা চেয়েছে,
তারপরে হলো ওর নাম্বারটা তুমি,
ভাই,
এবং সে সাংবাদিকদের কাছে বলেছি বিধায় আমাকে বাদ দেয়, আমাকে উনি আমাকে হেল্প করেন নাই।
ও তো ছাত্র শক্তিতে, আমি শেষ করি, আমি শেষ করি, আপনি তো শেষ করতে কথা দেন না, আপনি তো কথা শেষ করতে দেন না।
হেল্প করার জন্য তো ভাই বলছে আপনাকে,
হুম,
আমি আপনাকে বলছি ওর নাম্বারটা নিয়ে যান, এটা বলবেন, আবার অফিসে আসবেন, তাহলে কথা বলবেন, ঠিক আছে?
বলে দিল তো।
কিন্তু ভাইয়া আমি ঠিক আছে, আমি আমি এখন কেন এক নিঃশ্বাসে এত
আমি তো, আপনি তো মানে আপনি যদি
এখন আপনি কি চান?
কথা, আমি
কি সমাধান চান তো?
না, আপনি
তালিকা, হ্যাঁ তালিকাভুক্ত হতে চাই।
ওকে, আমার নাম্বারটা নিয়ে যান, আমি ভাই।
আপনি ওনার নাম্বারটা নিয়ে।